নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকের রেসিপি হলো পালং পনির। চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটি পাত্রে কিছুটা জল নিয়ে গরম করে নেব। সেই জলের মধ্যে দিয়ে দেব পরিষ্কার করে ধুয়ে রাখা পালং শাকগুলো। আমি এক আটি পালং শাক নিয়েছি 250 গ্রাম পনিরের জন্য। পালং শাকটা নাড়িয়ে চাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাজু। আপনি চাইলে পালং শাকটা যখন ব্লেন্ড করবেন, সেদ্ধ পালং শাকটিকে, সেই মুহূর্তেও এই কাজুগুলো অ্যাড করতে পারেন। আমি এখনই দিয়ে দিলাম। চলুন পালং শাকটা সেদ্ধ হতে থাক। তার মধ্যে কিছু পেঁয়াজ, কয়েকটা রসুন এবং হাফ ইঞ্চের মতো আদা চপ করে নিই এবং দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কাও। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা এখানে স্কিপ করে পালং শাকের সাথে ব্লেন্ড করতে পারেন। চপ করা হয়ে গেছে। এইদিকে পালং শাকগুলো সেদ্ধ করা হয়ে গেছে। পালং শাকগুলোকে ব্লাঞ্চ করে নেওয়ার পর জল ঝরিয়ে তুলে নিলাম এবং দিয়ে দিলাম একটি ঠান্ডা জলের পাত্রে, কারণ গরম গরম ব্লেন্ড করতে সমস্যা হবে, তাই ঠান্ডা জলে দেওয়ার পর ব্লেন্ড করে নেব। এরপর ব্লেন্ডিং জারে জলটা নিংড়ে দিয়ে দিতে হবে, কাজু সমেত দিয়ে দেবো। এর মধ্যে আপনারা কাঁচা লঙ্কাটা সেই জায়গা থেকে স্কিপ করে এখানে দিতে পারেন। ব্লেন্ড করা হয়ে গেছে। তারপর একটি পাত্রে আবারও গরম জল করে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পনির টুকরোগুলো। পনির টুকরোগুলোকে এই জলের মধ্যে দিয়ে কিন্তু কোনো রকম ফুটাতে হবে না। গরম জলের মধ্যে নুন দিয়ে দিয়ে সাইডে নামিয়ে রেখে দেব। তারপর যখন আমরা পনিরগুলো ব্যবহার করব তখন ডাইরেক্ট দিয়ে দেব। এরপর একটি পাত্রে ঘি গরম করে নিলাম, দিয়ে দিলাম জিরে ফোড়ন। আপনারা চাইলে হিং ফোড়নও দিতে পারেন। জিরেটাকে ভালো মতো ঘিয়ের সাথে ভেজে নেব। তারপর দিয়ে দেব চপ করে রাখা পেঁয়াজগুলো, সাথে কাঁচা লঙ্কা, রসুন, আদাটা। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও পোস্টের সঙ্গে সঙ্গে আপনাকে নোটিফাইড করে দেওয়া হবে। এবং আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দুই ভাগে দেব, তাই একটু কম নুন দিলাম। দিয়ে দিলাম একটু হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবকটাই কিন্তু সামান্য পরিমাণ করে, এবং দিয়ে দিলাম কিছুটা চিনি। আবারও লো টু মিডিয়াম ফ্লেমেই ভালো করে মশলাটাকে কষিয়ে ভেজে নিতে হবে, যেন কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। কারণ পালং শাকটা যেহেতু আমাদের অলরেডি কুক করা রয়েছে, তাই পেস্টটা দেওয়ার পর আমরা কিন্তু এটাকে আর ফুটাবো না। তাই এখানেই ভালো করে কষিয়ে মশলাগুলোকে ভেজে নিতে হবে।
পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিলাম টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো চপ করে নিয়েছিলাম, সেই চপারের মাধ্যমেই দিয়ে দিলাম। আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিলাম। পালং শাকটার গ্রেভিটা দেখবেন এই কষিয়ে নিলে টেস্টে কিন্তু অসাধারণ হবে। ভালো মতো কষানো হয়ে গেছে মশলাটা। এরপর দিয়ে দিলাম পালং শাকের পেস্টটা। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, বেশিক্ষণ কিন্তু এটা ফুটতে দেব না। মিক্স করে দেওয়ার পরই দিয়ে দেব সামান্য পরিমাণে বিট নুন। টেস্টটা এনহ্যান্স করবে এই বিট নুনটা দিলে। বিট নুনটা দিয়ে দেওয়ার পর একটু মিক্স করে দেবো বিট নুনটার সাথে, এবং এরপর দিয়ে দেবো পনিরগুলো। যে পনিরগুলো গরম জলে ছেড়ে রেখেছিলাম সেগুলো জল ঝেড়ে নিয়ে দিয়ে দিলাম এক এক করে। এরপরে পনিরগুলো দেওয়ার পর আমরা 1 মিনিটের মতো ভালো করে জাল দিয়ে নেব। তারপর একটা বড় কিউবের বাটার দিয়ে নামিয়ে রাখবো। তারপর যখন পরিবেশন করবেন ভালো করে বাটারটাকে মিক্স করে পরিবেশন করুন। পনিরগুলো দেওয়ার পর কিন্তু 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নিতে হবে, তার বেশি কিন্তু হলে চলবে না। তারপর গরম গরম পরিবেশন করুন নান, তন্দুর রুটি, নর্মাল রুটি, পরোটা, যা কিছুর সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। রেসিপিটিকে একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।